কি অবস্থা ঈদের, তাই না? ঈদের শপিং এ নর্মালি এমনিও এক নম্বর বাস স্ট্যান্ডে অনেক ভিড় থাকে, কিন্তু ঈদের আমি যখন ধানমন্ডির দিকে যাই, কলাবাগান যাই, তখন রাস্তা কোনো ভিড় ছিল না, একেবারেই ফাঁকা ছিল সাতটার পরে। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি যে মানে ফেরার রাস্তাটা বিশেষ করে যে দেখা যাচ্ছে যে কি পরিমাণ যে ভিড়, গরমে একেবারে সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তারপরেও ধৈর্য সহকারে বসে আছি, কারণ উপায় নাই, আমার তো পাখা নাই যে আমি উড়ে উড়ে যাব। যাওয়ার রাস্তাটা ফাঁকা আছে যে সাইডে যাওয়া আসা করে, কিন্তু যেখান দিয়ে আমরা ব্যাক করছি সেখানকার রাস্তাটার দৃশ্যটা দেখলে বোঝা যায় যে মানুষ কেউ মনে এখন ঢাকায় অবশিষ্ট যারা আছে তাও কম না, তাও কম না। এটা হচ্ছে আমাদের মিরপুর বাস স্ট্যান্ড। মার্কেটগুলো খুব সুন্দর করে সাজিয়েছে, যেটা আমাকে খুব মুগ্ধ করেছে। ও বাবা, আওয়াজ, গাড়ির আওয়াজ। তো ওই মার্কেটের সৌন্দর্যটার জন্য আমি অপেক্ষা করছি যে লাইটিংগুলি এত অসাধারণ করেছে। আহ আল্লাহ যদি আমার ক্ষমতা দিত আমি মানে সারা বছরই লাইটিং করে রাখতাম।
রাস্তার পাশে যে গাছগুলো লাগানো আছে এগুলো আমার ভীষণ ভালো লাগে, দেখতে খুব ভালো লাগে। এই জন্যই এই চিত্রটা বেশি ভিডিও করছি। তো আমরা চলে এসেছি লাইটিং এর কাছে, আর বেশিক্ষণ নাই। ও এই যে দেখা যাচ্ছে। আরে বাসে ভাই আপনি সামনে এসে দাঁড়ায় রয়েছেন কেন? বাস ভাইয়ের জন্য তো আমি কিছুই ভিডিও করতে পারতেছি না। এই যে কি সুন্দর বাচ্চা কাচ্চা নিয়ে হোন্ডায় যাচ্ছে, বাচ্চা ঘুমিয়ে গেছে। মানে এই বাস আপনার জন্য কিন্তু আমি কিছুই দেখাতে পারতেছি না। ইস কি অবস্থা, বাস দেখায় লাভ কি? আমি এত সুন্দর আলোকসজ্জা যে মার্কেট সাজিয়েছে আমি দেখাতে পারছি না, শুধু এই ওনার জন্য, এই বিশাল বাসটার জন্য। ইয়েস, পেয়ে গেছে। এত সুন্দর লাগছে লাইটগুলি দেখতে, যে কি বলবো। এই হচ্ছে আমাদের মুক্ত বাংলা মার্কেট। এই হচ্ছে মুক্ত বাংলা মার্কেটটা, যেটা লাইটিং আপনারা দেখতে পাচ্ছেন। আমি একা তুলবো কেন, আপনাদেরকে নিয়েও তুলাচ্ছি যে কি রকম অবস্থা দেখেন। রাস্তাঘাটে কেউ হাঁটছে শপিং ব্যাগ নিয়ে, কেউ আবার শপিং করছে। তো মানুষের অনেক ধৈর্য। আমি তো এবার বাইরে খুব একটা বের হইনি, জাস্ট আমি আজকে যেহেতু বের হয়েছি আজকে দিনটা একটু দেখাচ্ছি। এত অসাধারণ, মানে ডান্স চলছে, ডান্স। এটা হচ্ছে গিয়ে একটা খুব সুন্দর একটা মার্কেট। তো নামটা হচ্ছে, আহ নাম তো দেখা যাচ্ছে না।
আমি চিত্রটা দেখার জন্য যে কি পরিমাণ মানুষ, আল্লাহ, এরা এত ধৈর্য কোত্থেকে পায়, কোত্থেকে এত বায়ে যাবেন, বায়ে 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 চলে যান। আমি আমার গন্তব্যস্থানে বেশিক্ষণ নাই চলে আসার জন্য। এই রাস্তাটা হচ্ছে গিয়ে আপনার চিড়িয়াখানা যাওয়ার রাস্তা, সনির পাশে, সনি স্কোয়ারের পাশে। তো আমি আমার গন্তব্যস্থানে পৌঁছা পৌঁছে যাওয়ার সময় হয়ে এসেছে। আমার ফিল ফিল হচ্ছে আমি জেলখানায় বন্দি। আমার ফিল হচ্ছে আমি জেলখানায় বন্দি। চলে যাচ্ছি আমরা রাইনখোলার দিকে। আমার ড্রাইভারটা অনেক ভালো, ভালো সিএনজি চালায়। ও আস্তে যাচ্ছি আমি আমার নিজের নিবাসে, রাইনখোলার পাশে শাইনপুকুর। এখন রাস্তা রাইনখোলাটা আমি ক্রস করছি। এই যে আমাদের রাইনখোলার ই, এবং যে রাইনখোলা বাজারটা সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমাকে অনেকেই জিজ্ঞেস করে থাকেন আমি কই থাকি, কোথায় কি করি। আমি দেখাচ্ছি আমি মিরপুরেই আছি এবং আমি এখন রাইনখোলাটা ক্রস করছি এবং রাইনখোলা বাজারের সামনে চলে এসেছি। এই হচ্ছে আমাদের বিশিষ্ট রাইনখোলা বাজার।
আও হ্যাঁ, বায়ে যাবেন, বায়ে বায়ে, হ্যাঁ যান, বাঁ দিকে যান। হুম, তারপর সামনে ডান দিকে টার্ন নেবেন। হ্যাঁ হ্যাঁ যান, ডান দিকে যান। এবং আশা করছি আমরা এখন এক টানে চলে যাব আমার নিবাসে। একটু আস্তে, thank you. দারুণ লাগছে, মানে এত সুন্দর জোরে টানার কারণে আমার খুব ভালো লাগছে। একদম ভিতরে যান, এই যে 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 সোজা রাস্তাটা, হ্যাঁ, গেটের কাছে আপনি কি একটু দেখবে, আমাদের এখানে আনসার বাহিনী এবং সিকিউরিটি গার্ড আছে, তারা একটু আমাকে দেখবে যে আমি এখানে নতুন কিনা বা পরিচিত কিনা। তোমার এই অবস্থা কেন ভাই? ডান দিকে যাবেন, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ব্যাস। এই আও রে বাবা রে বাবা, ঝক্কর ঝক্কর ঝক্কর। ডানে চাপায় রাখেন, আর ডানে চাপায় রাখেন। এই হচ্ছে আমার বাসস্থান। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার মনের ইচ্ছে মতো করে সুন্দরভাবে সবাইকে নিয়ে ঈদ উদযাপন করতে পারি। আল্লাহ হাফেজ।